শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আমার পরিবার নিয়ে খুবই ভালো আছি। তো দেখেন, আমার মেয়ের জ্বর আজকে প্রায় ৩-৪ দিন যাবত। তো জ্বর কোনোভাবেই ভালো হয় না। তো মেয়েকে ওষুধ খাইয়ে আমি চলে এসেছি বারান্দায়। বারান্দায় এসে আজকের যে ওয়েদারটা মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর আর অনেক রোদ উঠেছে। আমার ঘরে অনেক সুন্দর আলো বাতাস আসে। আমি সকালবেলা হলেই আমার ঘরের দরজা জানালা সব খুলে দেই। ঘরের ভিতরে একটা বাতাস আসলে মনটাও ভালো লাগে। তো আর যে জবা ফুলগুলো আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার দুটো জবা ফুল হয়েছে, আর যে কলি দেখিয়েছিলাম, তো মাশাআল্লাহ দিলে কলি থেকেও অনেক সুন্দর ফুল হয়েছে। তো আমি বারান্দা থেকে এসে অনেক সময় থাকার পরে আমি অফ ক্যামেরায় রুটি বানিয়ে বেলে নিয়েছি। তো এখন আমি এক এক করে রুটিগুলো ভেজে নিব। আর লাইনের গ্যাসে তো সকালবেলা গ্যাস থাকে না, তো আমি সিলিন্ডারেই রুটিগুলো ভেজে নিব। আর যতটুকু গ্যাস আছে ওই গ্যাসে আমার চায়ের জল বসিয়ে দিয়েছি। তো এই দিক দিয়ে আমি কিন্তু রুটিগুলো এক এক করে ভেজে নিব পরোটা। তো পরোটা আর যে দুধ চা দিয়ে পরোটা খেতে ভালো লাগে। কড়া করে পরোটা ভেজে নিয়েছি। তো আমার মেয়েকে যখন ওষুধ খাইয়েছিলাম তখন জল পড়েছিল। তো আমি আপনাদের ভাইয়াকে বললাম যেহেতু রোদ উঠেছে তো এটা ছাদে দিয়ে আসো তোষকটা। তো আপনাদের ভাইয়া তোষক দিয়ে এসেছে। আর এই দিক দিয়েও আমি রুটিগুলো এক এক করে সব ভেজে নিয়েছি। দেখেন, অফ ক্যামেরায় আমার রুটিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে আর কড়া করে ভেজে নিয়েছি। তো এই দিক দিয়ে যেহেতু আমি পরোটা চা দিয়ে খাবো, তো আমি চা বানিয়ে নিব, আপনাদের ভাইয়া আর আমি রং চা দিয়ে খাবো। তো এইখানে আমি দুটো প্যাকেটের দুধ নিয়ে এসে এখন আমি চাটা বানিয়ে নিব। তো প্লিজ যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আমার ভিডিওতে একটা লাইক দেন না, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। সাবস্ক্রাইবের পাশে থাকা অল বাটনটি অন করে দিবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। তো দেখেন, কথা বলতে বলতে আমি কিন্তু 2 কাপে চা ঢেলে নিয়েছি। তো চা খেয়ে রান্নাঘরের কাজও অফ ক্যামেরায় সুন্দর মতো করে নিয়েছি। এখন টমেটো নিয়ে এসেছিলো আপনাদের ভাইয়া, টমেটোগুলো ঢেলে নিয়েছি। এখন এই টমেটোর দাম অনেকটাই কম। তো আপনাদের ভাইয়া 3 কেজি টমেটো নিয়ে এসেছে। আর এই যে যে জল দেখতেছেন, দুধ চা বানানোর পরে যে চা পাতাটা থাকে, এই পাতাটা আমি ফেলে দেই না, এই পাতা আমি সব গাছে জল দিয়ে দেই। আর এই যে জবা ফুল গাছটা দেখতেছেন, এই গাছটা অনেক ছোট নিয়ে এসেছে আপনাদের ভাইয়া। তো এই চা পাতার জল দিতে দিতে আমার গাছগুলো কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে।
তো দেখেন আমি আমার রান্নাঘরের কাজ কিন্তু করে নিয়েছি, রুটি পরোটা খাওয়ার পরে চা দিয়ে। তো এখন দুপুরবেলা 12টা বাজে। তো এখন আমি মেয়ের জন্য একটু খিচুড়ি রান্না করব। মেয়ের জ্বর, দেখি মুখটা নষ্ট হয়ে গিয়েছে, দেখি একটু খায় কি না। তো অল্প পরিমাণে একটু খিচুড়ি রান্না করে নিব। তো এই জায়গাতে গাজর, ফুলকপি আর আলু, মিষ্টি আলু এগুলো দিয়ে সুন্দর করে খিচুড়ি রান্না করে নিয়েছি। তো এটা একটা সন্ধ্যার ভিডিও ছিল। তো ওইভাবে দুপুরবেলা তো গ্যাস থাকে না, যা ছিল ওইগুলো খেয়ে নিয়েছি। তো আপনাদের ভাইয়া অফিস থেকে আসার সময় আমার শাশুড়ি মা তার নাতি আর আমাদের সবাইকে কিছু মাছ দিয়েছে, মাংস দিয়েছে। আর এই যে একটা আম দেখতেছেন, এই আমটাও দিয়েছে। তো আপনাদের ভাইয়া বলল যে মুরগি রান্না করে দাও। একটা রোস্টের মুরগি দিছে বড়, আর প্রায় 2 কেজির মতো একটা মুরগি দিয়েছে। তো এটা পুরোটাই রান্না করব, 2 দিন বসে খাওয়া যাবে। তো দেখতেই পারতেছেন আপুরা, আমি অফ ক্যামেরায় কিন্তু মুরগিগুলো কেটে নিয়েছি। আর মশলাও কিন্তু সব কিছু বেটে নিয়েছি, টমেটো। আর এই আমি মাংসতে কিন্তু আলু ভালো লাগে না আমার কাছে, তাই আমি মাংসর ভিতরে আলু কিন্তু দেই না। আর এই জায়গাতে আমি সব মশলা বেটে নিয়েছি, ধনিয়া, জিরা, আদা, রসুন। আমি যখনই মাংস রান্না করি আমি সবসময় শিলপাটায় বেটে রান্না করতেই পছন্দ করি, আমার কাছে ভালো লাগে। শিলপাটায় যদি মশলা বেটে মাংস রান্না করা হয় তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো গুঁড়া মশলা দিয়ে রান্না করলে ওরকম আমার কাছে ভালো লাগে না, তাই আমি সবসময় শিলপাটায় মশলা বেটে মাংস রান্না করতে বেশি পছন্দ করি। তো এই দিক দিয়ে আমি কিন্তু এক এক করে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, হলুদ, লবণ এগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে হাতে মেখে তারপরে আমি মাংসটা রান্না করব। আমার ঘরে মাছ তেমন খাওয়া হয় না। আপনাদের ভাইয়া, আমার ছেলে, তো আমার মেয়ে তো এইভাবে খেতে পারে না। তো আপনাদের ভাইয়া আর আমার ছেলে মাংসটা কিন্তু অনেকটাই পছন্দ করে, তাই আমার ঘরে মাংসটা বেশি আনা হয়। আর যেদিন রান্না করি তো সেদিন কিন্তু বেশি রান্না করি, পরিমাণ মতো একটু বেশি রান্না করি, যাতে 2 দিন আমার ছেলে খেতে পারে। তো এই দিক দিয়ে আমি তেল দিয়ে ভালো করে হাতে হাতে মেখে আমি মাংসটা রান্না করব। তো এখানে আমি টমেটো দিয়ে দিয়েছি, আপনারা এইভাবে টমেটো দিয়েও মাংসটা কষিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো আমি অনেক সময় মাখানোর পরে এই দেখেন আমার মাংসটা মাখানো হয়ে গিয়েছে, আমার মাংসর কালারটা কত সুন্দর হয়েছে।
তো এখন আমি কিন্তু মাংসটা বসিয়ে দিব। তো সন্ধ্যাবেলা তো লাইনের গ্যাসে গ্যাস নেই। আর এই যে একটা কড়াই দেখতেছেন, এই কড়াইটার বয়স ১০ বছর। তো দেখেন তারপরও কত সুন্দর ঝকঝকে তকতকে। তো এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে তেজপাতা, দারচিনি, এলাচ, লং এগুলো সব দিয়ে জিরা ভালো মতন একটু ভেজে ভেজে ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এখন আমি এই মাংসটা দিয়ে দিব। যে মাংসটা মেখে রেখেছিলাম এই মাংসটা দিয়ে ভালো করে আমি নেড়েচেড়ে নিব। তো আমার মেয়েও এসে পড়েছে আর এসে বলতেছে মেয়ে মাংস খাবে। তো মেয়ে দেখেন কীভাবে বসে রয়েছে। তো মাংস তো ওইভাবে হয়নি, এখনও কাঁচা। তো মেয়েকে অনেক বুঝিয়ে সুঝিয়ে রাখার পরে তো এদিক দিয়ে আমার কিন্তু লাইনের চুলাও গ্যাস এসে পড়েছে। তো এখন আমি কিন্তু দিয়ে দিয়েছি গ্যাসের চুলায়। আর এখন ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমার মেয়েকে ২-৩ পিস দিয়ে আমি জল দিয়ে দিয়ে দিয়েছি। আর এখন আমি চলে যাব মাংস নিয়ে ঘরে। আমার মেয়ে যেহেতু রান্না করার সময় বসেছিল, তো এখন আমার মেয়েকে দিয়ে দিব। মাংসতে বেশি ঝাল দেইনি, যেহেতু আমার মেয়ে একটু খায়, তো ঝালের পরিমাণটা একটু কমই দেই। তো আমার মেয়ে দেখেন মাংস দেখে কিন্তু অনেকটাই খুশি, জ্বরের মুখ, যতটুকু খায় ভালো লাগবে। তো এদিক দিয়ে আমার মেয়ের হাতটাও একটু কাচিয়ে দিলাম, যেহেতু সোয়েটার পরা। ঘরের বাচ্চারা যদি ভালো থাকে, মন মানসিকতাও কিন্তু ভালো থাকে। তো এই দিক দিয়ে আমি কিন্তু মাংসটাও আমার রান্না করা হয়ে গিয়েছে। আমার মাংসর কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। আর এই যে সিমের বিচি দেখতেছেন, এই সিমের বিচি আমি রান্না করব না। প্লিজ আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট।